মাটির হাঁড়িতে ম করছে হান্ডি বিরিয়ানি। হ্যাঁ, উফ, কি লাজবাব, দেখেই কিন্তু একেবারে লোভনীয় একটা সুস্বাদু টেস্ট মনেই হচ্ছে। বিরিয়ানি লাভাররা কে কোথায় আছেন? এই প্রথম বিরিয়ানি লাভারদের জন্য কিন্তু দারুণ সুযোগ। হ্যাঁ, কালিয়াগঞ্জের ফুডি সেভেন এই প্রথম নিয়ে এলো কালিয়াগঞ্জে হান্ডি বিরিয়ানি। কি অবাক হচ্ছেন তো? অবাক হবেন না, এই হান্ডি বিরিয়ানির স্বাদ পেতে চলে আসুন কালিয়াগঞ্জের ফুড সেভেনে। নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর মাটির হাঁড়িতে সুস্বাদু বিরিয়ানি টেস্ট করতে হলে আর দেরি না, আজ থেকেই চলে আসুন কালিয়াগঞ্জের ফুডি সেভেনে। অবাক হচ্ছেন তো? একদম অবাক হবেন না। তো এই হান্ডি বিরিয়ানি কত টাকা থেকে স্টার্ট, কবে থেকে পাবেন, সমস্ত ডিটেলস শুনবো বাবাইদার মুখে। তো প্রথমেই বাবাইদা, তোমাকে এই যে নববর্ষ, আর কিছুদিন পরেই তো পয়লা বৈশাখ, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হুম হুম, একদম একদম, সেম টু you.
তো এই যে হচ্ছে হান্ডি বিরিয়ানি, প্রথম কালিয়াগঞ্জের ফুডি সেভেনে হান্ডি বিরিয়ানি, তো এই বিরিয়ানি কত টাকা থেকে স্টার্ট, এটার ব্যাপারে একটু বলো।
এটা হচ্ছে চিকেন বিরিয়ানিটা 219 টাকা আর মাটন বিরিয়ানিটা 269।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও 219 হচ্ছে চিকেন বিরিয়ানি আর 269 হচ্ছে মাটন বিরিয়ানি।
তো মাটির হাঁড়িতে সুস্বাদু লাজবাব এই বিরিয়ানি এত কম দামে পেয়ে যাবেন কালিয়াগঞ্জের ফুডিস হেভেনে। তো এই যে বিরিয়ানির মাটন বা চিকেন বিরিয়ানি, সেখানে হচ্ছে যে মানে মাটন বা চিকেনটা থাকবে সেটা কত গ্রামের থাকছে?
100 গ্রাম থেকে 120 গ্রামের মধ্যে।
আচ্ছা, মানে কোন সময়টাতে মেনলি, মানে এখনো কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, আমরা এই মানে পয়লা বৈশাখের আগেই এটাকে চালু করলাম।
সুস্বাদু টেস্ট মনেই হচ্ছে। তো এই যে হান্ডি বিরিয়ানি, তো এটা তো বিশেষ করে মানে বিরিয়ানির কথা মাথায় আসলেই কিন্তু আমাদের মাথায় আসে যে হায়দ্রাবাদ, কারণ ওদিকটাই তো এই হান্ডি বিরিয়ানির প্রচলন।
হুম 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 হুম, প্রচলন।
তো এখানে কালিয়াগঞ্জে এই প্রথম এই ধরনের একটা সুস্বাদু মাটির হাঁড়িতে হান্ডি বিরিয়ানির পরিবেশনের কথা কিভাবে মাথায় এলো?
আমাদের মাথায় অনেকদিন ধরেই ছিল এটা, কিন্তু আমাদের তার জন্য মানে পরিপক্ক শেফ ছিলেন না, যেই শেফ এই মাটির হাঁড়িতে বিরিয়ানিটা তৈরি করতে পারেন। তো আমরা খুব রিসেন্টলি, হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করে সেরকম একজন শেফকে পেয়েছি, হ্যাঁ, যেই শেফ এই মাটির হাঁড়িতে বিরিয়ানিটা করতে পারে।
আচ্ছা,
এবং ওনাকে পাওয়ার পরেই আমরা এই প্রজেক্টটা চালু করি, হ্যাঁ, মাটির হাঁড়িতে হান্ডি বিরিয়ানি।
তো এই যে মানে হান্ডি বিরিয়ানি, এটা কি পুরোপুরি কি মাটির হাঁড়িতেই হয়? মানে পুরো প্রসেসটাই কি মাটির?
হুম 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 হুম, সব ওইটাই বলে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাটির হাঁড়িতে হয়, মাটির হাঁড়িতে।
পুরো প্রসেসটাই কি মাটির হাঁড়িতে হয়? আচ্ছা, তো মানে দেখেই তো খুব সুন্দর, খুব সুন্দর ভাবে ডেকোরেশন করা। কি কি থাকছে একটু সেটা বলো, মানে মাটির মানে এই বিরিয়ানি কি কি থাকছে?
মানে বিরিয়ানির হাঁড়ির ভেতরে শুধুমাত্র মাটন বা চিকেন, তার সঙ্গে রাইস থাকে, আর পটেটো আর এগ, এটাকে আলাদা প্লেটে দেওয়া হচ্ছে, তার সাথে স্যালাড দেওয়া হচ্ছে, তার সঙ্গে হচ্ছে রায়তা দেওয়া হচ্ছে।
আচ্ছা, সাথে থাকছে আচ্ছা একটা পটেটো স্যালাড আর একটা রায়তা। একেবারেই, তার মানে বিরিয়ানি, হান্ডি বিরিয়ানির সাথে রায়তা এবং আলু, এগ, সমস্ত কিছু কম্বো একেবারে মাত্র যেটা চিকেন বিরিয়ানি সেটা কিন্তু 219 টাকা, আর যেটা হচ্ছে মাটন বিরিয়ানি সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে 269।
269। আচ্ছা, 269 টাকায় এত।
হ্যাঁ, এবং হান্ডি বিরিয়ানিতে একটা স্পেশাল ব্যাপার যে হান্ডি বিরিয়ানিতে যদি আপনার রাইস এক্সট্রা লাগে তাহলে সেটা আমরা প্রোভাইড করি।
আচ্ছা, রাইস এক্সট্রা হলেও প্রোভাইড।
হুম হুম,
আরে বা, এটা তো দারুণ ব্যাপার, কারণ মানে রাইস যদি লাগে তাহলে কিন্তু আবার কিন্তু রাইস প্রোভাইড করাও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার আমরা এক্সট্রা রাইস প্রোভাইড করবো।
বাহ, আচ্ছা বাহ। আর হাঁড়িটাও দেখা যাচ্ছে, মাটির হাঁড়িটা এত সুন্দর, একটা ছোট্ট সুন্দর ভাবে সাজানো, মানে দেখলেই কিন্তু মানে মানে চোখ সরছে না, তাই না?
একদমই তাই।
খুব সুন্দর ভাবে একটা ডেকোরেশন করা। আর তো হচ্ছে টেস্ট করা যাক নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মানে বিরিয়ানির
অভিজিৎ, অভিজিৎ
তো আমার প্লেটে সাজিয়ে দেওয়া হলো হান্ডি বিরিয়ানি। তো খেয়ে দেখবো যে কেমন টেস্ট, ঠিক আছে, তারপরে রিভিউ দিব।
এখানে রেখে দাও, হয়ে যাও, নিয়ে যাও।
মাইন্ড ব্লোয়িং, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। মানে প্রতিটা যে মশলার কিন্তু একটা আলাদা আলাদা, খুব সুন্দর,
এটার কোয়ালিটিটা আলাদা, এটার কোয়ালিটিটা আলাদা। জেনারেল আমাদের ওই জেনারেল যেটা বিরিয়ানি হয় সেটার থেকে এটার কোয়ালিটিটা অনেকটাই স্পেশাল।
একেবারেই তাই, মানে খেয়ে মুখে দিয়ে বোঝা যাচ্ছে। আর চিকেনের যে লেগ পিসটা সেটাও আমি একটু দেখাবো, মানে পুরোটাই চিকেনের লেগ পিসটাও কিন্তু একেবারে সফটি একটা যে ব্যাপার, দারুণ অসাধারণ একটা টেস্ট, মানে না খেলে কিন্তু মানে বোঝা যাবে না। আর আলুটাও, এখানকার যে আলুটা একেবারে সুসিদ্ধ, মানে সিদ্ধ যেটা হয়েছে সেটা কিন্তু একেবারে আলুটা একেবারে সিদ্ধ, অসাধারণ দারুণ।
হুম হুম,
মানে খুব কিন্তু খুব একটা যে মানে মানে হেভি যে হচ্ছে মশলা সেটাও কিন্তু একেবারে লাইট, যে কেউ খেতে পারবে, তাই তো?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো
আমাদের এখানে ওই মানে উগ্র ফ্লেভারটা অনেকেই পছন্দ করে না, তো সেই জন্য আমরা ফ্লেভারটাকে যতটা কম রেখে করা যায়।
হুম হুম একটা জিনিস লক্ষ্য করছি বাবাইদা, প্রতি মানে এই যে ফুডি সেভেনে মানে প্রতিটা খাবারই মানে একেবারে কিন্তু ঘরের একটা স্বাদ দেয়, খুব একটা যে রিচ কিন্তু সেই জিনিসটা কিন্তু এখানে।
না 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 না, রিচ আমরা কোনো সময় করি না, কোনো খাবারই আমরা রিচ, বেশি রিচ করি না। কয়েকটা আইটেম আছে রিচ, কিছু কাস্টমারের জন্য যারা রিচ স্পাইসি খেতে ভালোবাসে খুব, সেই জন্য মানে চিকেন পাঞ্জাবি, চিকেন হায়দ্রাবাদি, এইসবগুলো স্পাইসি ছাড়া নর্মাল যেগুলো অর্ডারের খাবার আছে সেগুলো সবই মানে সুহজমভাবে হবে এরকমভাবে।
আচ্ছা, আচ্ছা, একেবারে একেবারে সুসিদ্ধ আর অসাধারণ মানে প্রতিটা খাবার।
হ্যাঁ, মানে
আর এই হান্ডি বিরিয়ানিটাও একেবারে মানে ঝাকাস টেস্ট। তো না খেলে আর এখানে না এলে কিন্তু এটা টেস্ট বোঝা যাবে না। তো যারা যারা এখনো পর্যন্ত কালিয়াগঞ্জের ফুডিসের এই হান্ডি বিরিয়ানি টেস্ট করেনি তাদের কিন্তু ইমিডিয়েটলি চলে আসতে হবে। তো যোগাযোগের ঠিকানাটা একটু বলবা।
ফুডি সেভেন কালিয়াগঞ্জ, সুকান্ত মোড়, ব্যাংক অফ ইন্ডিয়ার ওপরে।
আচ্ছা, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এই হান্ডি বিরিয়ানি কি অনলাইনে মানে ডেলিভারি আছে, হোম ডেলিভারি আছে?
হুম হুম হুম, একদম একদম।
তো তোমাদের হোম ডেলিভারি নাম্বারটা একটু।
9733001110।
আচ্ছা, তো যদি বাড়িতে বসে এই মাটির হাঁড়ির তে হান্ডি বিরিয়ানির টেস্ট নিতে চান তাহলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই তো গেল হান্ডি বিরিয়ানি। তো নতুন কি কি আইটেম যোগ হয়েছে এবারে ফুডিস সেভেনে সেটা একটু দর্শকদের বল।
আমাদের নতুন নতুন অনেক আইটেম যোগ হয়েছে। হ্যাঁ, তার মধ্যে স্টার্টারে আমাদের ভেজের মধ্যে যেরকম একটা ভালো আইটেম স্টার্ট হয়েছে সেটা হচ্ছে ক্রিসপি ভেজিটেবল।
আচ্ছা,
হ্যাঁ, ক্রিসপি ভেজিটেবল একটা অ্যাড হয়েছে।
ক্রিসপি ভেজিটেবল।
হ্যাঁ, ক্রিসপি ভেজ, এই যে ক্রিসপি ভেজ, হ্যাঁ, এই ক্রিসপি ভেজটা একটা অ্যাড হয়েছে।
আচ্ছা
নন ভেজের মধ্যে হয়েছে হচ্ছে চিকেন থাই ফ্রাই।
আচ্ছা,
এ ধরনের আরো এই বিরিয়ানির দুটো সেগমেন্ট বেড়েছে। হ্যাঁ, এরকম আরো মোটামুটি টোটাল 8-10টা সেগমেন্ট বেড়েছে। প্রনের কিছু সেগমেন্ট, ওই যেরকম ক্রিসপি প্রন।
আচ্ছা আচ্ছা, ক্রিসপি পন।
হ্যাঁ, মানে চিংড়ি মাছ তো আমাদের বাঙালিদের একটা ফেভারিট।
আচ্ছা, বাঙালির একদম একদম বাঙালির একটা,
হ্যাঁ, কিন্তু মানে আমরা তো এমনি রাস্তায় চিংড়ির চপ খাবো, হ্যাঁ, এরা একটা প্রচলন আছে যে চিংড়ির চপ পাওয়া যায়, চিংড়ির চপ খাবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, কিন্তু মানে মানে প্রনটা, মানে চিংড়ির চপটাকে কতটা লেভেলে নিয়ে যাওয়া যায়, সেটার জন্য আমরা লঞ্চ করেছি নতুন ক্রিসপি প্রন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে চিংড়ির চপ যারা প্রেমী আছেন তাদের কাছে এটা সুসংবাদ।
বাহ, মানে চিংড়ির চপও পাওয়া যাবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিসপি প্রন, কারণ ওটা, হ্যাঁ, কারণ ওটার মানে পুরো আইডিয়াটাই আলাদা।
আচ্ছা, ক্রিসপি পন। আচ্ছা
হ্যাঁ, ওখানে এরকমই আপনার ওই চিকেন ললিপপ বা ওই পনির পকোড়া ওই টাইপেরই।
আচ্ছা আচ্ছা, বাহ।
ওটাও 6 পিসের প্লেট। ওখানে বড় বড় চিংড়ি মাছই থাকবে। হ্যাঁ, চিংড়ি
তো ওই 6 প্লেটের প্রাইস কি রকম, কত টাকা স্টার্ট হচ্ছে?
ওটা প্রনের আইটেমের মধ্যে ক্রিসপি প্রন,
তো হচ্ছে যারা চিংড়ি খেতে ভালোবাসেন তারাও কিন্তু ফুডি সেভেনে এবার পেয়ে যাবেন ক্রিসপি পন।
crispy prawn
আর একেবারে 269-এ, একেবারে কম টাকায় বলতে গেলে এত সুন্দর 6টা পিস থাকছে, তাই তো?
269। হ্যাঁ, 6টা পিস থাকছে, বড় চিংড়ি থাকছে ওখানে।
বাহ, খুব ভালো। আচ্ছা, তাহলে শুনলেন মানে ধামাকা ধামাকাদার অফার। তো যাই হোক, এত গল্প না করে আমি বিরিয়ানিটা টেস্ট করবো, তার সাথে সাথে কিন্তু রায়তাটা আছে, রায়তাটাও টেস্ট করতে হবে।
হ্যাঁ, রায়তা। হ্যাঁ,
রায়তাটা দেখেই বেশ ফাটাফাটি, কোনো কথা হবে না। তো আমি একাই টেস্ট করবো নাকি তুমি খাবে না?
না, আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি।
তুমিও একটু নিজে খাও, নিজে খেয়ে একটু রিভিউ দাও। আচ্ছা, তোমার নিজের টেস্টটা কেমন লেগেছে?
আমি খেয়ে প্রথম যখন আমরা এটা স্টার্ট করি, আমার টেস্টটা ভালো লেগেছে বলেই আমি লঞ্চ করিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে। হ্যাঁ, সেই জন্য আমি টেস্ট করেছি। আমি একটু আগেই খাবার খেলাম, সেই জন্য এখন খাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো বৌদি টেস্ট করেছে এই এটা?
হ্যাঁ, কিন্তু আমি নিজে টেস্ট করেছি যতগুলো আইটেম। হ্যাঁ, করেছে, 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 বাড়িতে সবাই টেস্ট করেছে।
আচ্ছা, বৌদিরও টেস্ট করা হয়ে গেছে। আচ্ছা, তাহলে শুনলেন, মানে আমার মানে এখনো পর্যন্ত যারা যারা এই যে মাটির হাঁড়িতে এত সুন্দরভাবে লোভনীয় বিরিয়ানির স্বাদ নেননি, তাদের কিন্তু ইতিমধ্যেই চলে আসতে হবে কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে ফুডি সেভেনে।
আমাদের আরেকটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমাদের এতদিন ধরে আইবুড়ো ভাত এখানে খুব একটা ফেমাস প্রোগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, আইবুড়ো ভাত, একদম একদম।
আইবুড়ো ভাত যেরকম ফেমাস প্রোগ্রাম, সেখানে আমরা আইবুড়ো ভাত চিকেন, আইবুড়ো ভাত মাটন যেরকম রেখেছি, তার সঙ্গে আমরা বেবি শাওয়ার শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, বেবি শাওয়ার, বাহ, আরে না,
বেবি শাওয়ারের থালি চালু করেছি। হ্যাঁ, বেবি শাওয়ারের থালি, এটা নতুন অ্যাড।
তাহলে মানে আর বাড়িতে কিন্তু নো ঝঞ্ঝট, তাই তো? একেবারে মানে এবার স্পেশাল কাউকে আইবুড়ো ভাত খাওয়ানো হোক কিংবা বেবি শাওয়ার, এবার কিন্তু ফুডি সেভেনেই এলেই আপনার সমস্ত রকম আয়োজন করে নিবে তারাই। ফুডি সেভেনে সবাই কিন্তু সেই আয়োজন করে নিবে।
একদম, একদম, একদম টোটাল
তো হচ্ছে থালিটা হচ্ছে একটা বেবি শাওয়ারের থালি শুরু হচ্ছে 549, আর আইবুড়োর থালি
549, 599, 69 chicken, আর মাটন হচ্ছে 699।
চিকেন। বা এত কিছু অফার আর এত কিছু সুযোগ, বাড়িতে কিন্তু আর কোনো ঝামেলা থাকলো না, শুধুমাত্র আপনাকে চোখ বন্ধ করে চলে আসতে হবে কালিয়াগঞ্জের ফুডি সেভেনে। আজকের মতো এখানেই, চোখ রাখুন বর্তমানে কথায়।
আপনারা দেখছেন বর্তমানের কথা সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.